আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
Cantonment public school and college, Saidpur সেনানিবাস, সৈয়দপুর। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন বাংলা ভার্সনের জন্য নিয়োগ করা হবে সহকারী শিক্ষক সাধারণ। এখানে মূলত মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন প্রাথমিক শাখার জন্য একজন। এরপর হচ্ছে ইংরেজি ভার্সনের জন্য সহকারী শিক্ষক ইংরেজি একজন নিয়োগ করা হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর, বেতন দেওয়া হবে দশম গ্রেডে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপরে হচ্ছে সহকারী শিক্ষক শরীরচর্চা পুরুষ একজন, বয়স সর্বোচ্চ 35 বছর, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও স্নাতক সহ বিপিএড অথবা সমমানের ডিগ্রি দিয়ে হতে হবে। এরপরে হচ্ছে সহকারী শিক্ষক নৃত্যকলা মহিলা একজন, এক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রশাসন শাখায় নিয়োগ করা হবে পুরুষ একজন, বয়স সর্বোচ্চ 35 বছর, তবে যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 12তম গ্রেডে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে 3 বছর অথবা 4 বছর মেয়াদি diploma in medical assistant course সম্পন্ন হতে হবে। এরপরে হচ্ছে জেনারেটর অপারেটর কাম ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন দেওয়া হবে 15তম গ্রেডে। এটার ক্ষেত্রে আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে শুধুমাত্র এইচএসসি পাশ হলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে খণ্ডনকালীন শিক্ষক নিয়োগ করা হবে প্রাথমিক শাখার জন্য সাধারণ একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর, এটা মূলত বাংলা ভার্সনে, এবং খণ্ডনকালীন শিক্ষক বাংলা ভার্সনে আইসিটি নিয়োগ করা হবে একজন, বয়স সর্বোচ্চ 35 বছর। এরপরে হচ্ছে ইংরেজি ভার্সনে নিয়োগ করা হবে খণ্ডনকালীন শিক্ষক রসায়ন একজন, এর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর। এগুলো মূলত খণ্ডনকালীন, এজন্য মূলত ফিক্স বেতন দেওয়া হবে, অর্থাৎ 16,000 টাকা সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে। এবং এই পদগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপরে আমরা অন্যান্য তথ্যবলী দেখে নিব। আপনাদের মূলত যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন বাসা ভাড়া, উৎসব ভাতা, এরপর হচ্ছে সরকারি প্রণোদনা, পোশাক ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, অর্থাৎ যত ধরনের সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু আপনাদের দেওয়া হবে। তবে খণ্ডনকালীন শিক্ষকদের জন্য কিন্তু এগুলো প্রযোজ্য না। এরপর হচ্ছে আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং আপনাদের মূলত 1000 টাকা পে অর্ডার করতে হবে শিক্ষক পদের জন্য এবং কর্মচারী পদের জন্য 700 টাকা পে অর্ডার করতে হবে। এবং পে অর্ডার করে আপনাদের আবেদনপত্র 18 জুন 2025 তারিখ এই সময়ের মধ্যে পৌঁছাতে হবে। এবং আপনারা যারা অনলাইনে আবেদন করবেন আপনাদের মূলত অনলাইন চার্জ সহ শিক্ষক পদের জন্য 1050 টাকা এবং কর্মচারী পদের জন্য 740 টাকা জমা দিতে হবে। এবং আপনাদের প্রবেশপত্র অবশ্যই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। এবং 22 জুন 2025 তারিখ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 23 জুন 2025 তারিখ ডেমো ক্লাস বা ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষার তারিখ এবং সময় পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাদের মূলত নামের তালিকা 19 জুন 2025 তারিখ ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো আপনারা চাইলে ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে, আপনারা যারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তো আপনারা কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। ওয়েবসাইটের লিঙ্কটি হলো www.cpscs.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।